আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো আছি।
বাসার কাজে মানুষকে আমরা কি বলে ডাকবো?
আঙ্কেল অথবা চাচি অথবা আঙ্কেল অথবা চাচা।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে কি হয়?
পরিবেশ।
আমরা কাদের সাথে খেলবো?
সমবয়সের সাথে।
আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
প্রাকৃতিক পরিবেশের উপাদান কি কি?
পাহাড়, মাটি, গাছপালা, আকাশ, বাতাস।
সিঁড়িতে ওঠা নামার সময় কোন পাশ দিয়ে চলাচল করতে হবে?
বাম পাশ দিয়ে।
কত সেকেন্ড হাত ঘষে ধুতে হবে?
বিশ সেকেন্ড।
ক্লাসরুম কেমন রাখা উচিত?
পরিষ্কার রাখা উচিত।
দেয়ালে বা বেঞ্চে কি করা যাবে না?
আঁকা আঁকি করা যাবে না।
আচ্ছা, ব্যবহারিক থেকে কিছু করে দেখাও আমাকে। হ্যাঁ, কারোর সাথে দেখা হলে আমরা কিভাবে কথা শুরু করব?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কারোর সাথে বিদায় নেওয়ার সময় তখন আমরা কিভাবে বিদায় নিব?
আল্লাহ হাফেজ বলে সালাম দিব।
গুড, ভেরি গুড। ঠিক আছে, তুমি আসতে পারো।
তরে সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।